শ্রোতা সবাইকে অভিনন্দন। আগামীকাল কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জম্পেশ দ্বিতীয় সেমিফাইনাল খেলা। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের কাঙ্ক্ষিত দ্বিতীয় সেমিতে মাঠের একদিকে অংশ নিবে সীমান্ত শহর সীমান্ত উপজেলা টেকনাফ এবং মাঠের অপরদিকে ও শক্তিধর উখিয়া উপজেলা। দুই উপজেলার দুই কিংবদন্তি সাংবাদিক এখানে রয়েছেন। যে যুদ্ধ সেই যুদ্ধ হবে সৈয়দ আলমের সাথে আহসান সুমনের যুদ্ধ। কালকে যাতে আজকে দুজনেই গেট আপ, ড্রেস সব কিছু মিলিয়ে একই রকম। যেমন যেহেতু একটি আসন, এটাকে লক্ষ্মী আসন বলা চলে। কালকে মাঠে যাতে একেবারে নির্ঝঞ্ঝাট একটা সেমিফাইনাল দেখতে পাই। এ ব্যাপারে দুজনের যে পরিকল্পনা, উত্তেজনা কমানোর জন্য আজকে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে গ্যালারি কন্ট্রোল করতে, দফায় দফায় উত্তেজনা। আমি আশা করি কালকে সৈয়দ আলম আর সুমনের যে ফুটবল উত্তেজনা, সেখানে উত্তেজনার পারদটা কি সৈয়দ আলম আগে দিবে নাকি সুমন দেবে? বলবো আগে সৈয়দ আলম।
না, ধন্যবাদ মাহবুব ভাই, প্রিয় সহকর্মীবৃন্দ। আসলে আমাদের পরিকল্পনা তো আমাদের অফিসিয়ালভাবে আলাদাভাবে হয় এবং আমাদের কোচিং স্টাফ আছে, কোচিং আছে, তারপরে আমাদের টিম অফিসিয়াল যারা আছে, আমরা সবাই বসে আমাদের খেলোয়াড়দের সাথে আমরা প্রত্যেকদিন একটা আলোচনা সব করি, আমাদের কী কী গ্যাপ আছে সেটা। ইনশাল্লাহ আমরা আশাবাদী আগামীকাল উখিয়াকে আমরা ধরাশয়ী করে করে আমরা ফাইনালে উত্তীর্ণ হব এবং ফাইনালের যেহেতু এখন মুখোমুখি রামু হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা সেখানেও আশাবাদী আমরা রামুর সাথে ফাইট করবো। তবে আমি আসান সুমন ভাইকে আসান সুমন ভাইকে এখনও আমি হুমকি দিচ্ছি না, সেটা আগামীকালকে খেলার পরে হুমকি আমি প্রকাশ করবো। এখন প্রকাশ করলে তো ইয়া হয়ে যাবে
ধন্যবাদ সৈয়দ আলম। হুমকি হুমকি এবং ধরাশয়ী, এটার জন্য উখিয়া কতটুকু প্রস্তুত?
উখিয়া বরাবরই যেভাবে গতকালকে হট ফেভারিট একটি দলকে হারিয়ে, বিশেষ করে কক্সবাজার সদর মানে হচ্ছে লোকাল পাওয়ারফুল একটা প্রতিষ্ঠান ছিল এবং সদর উপজেলা ক্লাব ফুটবল দলকে হারিয়ে যেভাবে উখিয়া তার বীরত্ব প্রমাণ করেছে, ঠিক সেভাবে আগামী কালকেও বীরত্ব প্রমাণ করবে। এখানে সৈয়দ আলমের যে হুমকি কিংবা ধরাশাহীর যে হুমকি, এই হুমকি কিন্তু উখিয়া এগুলো মুঠেও মাথায় নেয় না। উখিয়া অত্যন্ত ঠান্ডা মাথার একটা দল এবং উখিয়া ঠান্ডা মাথায় মোকাবেলা করে আগামী কালকে এই মাঠের যে শ্রেষ্ঠত্বের লড়াইয়ের মধ্যে আগামী ফাইনালের মধ্যে রামুর সাথে মুখোমুখি হয়ে এবারের জেলা প্রশাসক gold cup football tournament champion হওয়ার গৌরব অর্জন করবে উখিয়া। এটি আমি আমার শতভাগ বিশ্বাস। উখিয়ার সন্তান হিসেবে উখিয়া কিন্তু ইতিপূর্বেকার যে খেলাগুলো হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপের মধ্যে, সেই খেলাগুলো কিন্তু একটু অগোছালো ছিল। এইবারই প্রথম অত্যন্ত গোছালো একটি টিম অ্যাটেন্ড করেছে জেলা প্রশাসক গোল্ড কাপের মধ্যে। এটি গতকালকের খেলা নিঃসন্দেহে আপনি দেখেছেন এবং সেটি আমি গর্ব করে বলবো আমাদের আকিবরা যেভাবে তার নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব ফুটায় উঠছে, যেভাবে শেরুরা যে গোল দিয়েছে চমৎকার, এই টুর্নামেন্টের মধ্যে সবচেয়ে সুন্দর একটি গোল মধ্যমাঠ থেকে দিয়েছে, সেটি আপনি দেখেছেন। সুতরাং চমৎকার চমৎকার খেলা দেখার জন্য আমি বলবো উখিয়াকে ফলো করতে হবে। উখিয়ার খেলা দেখিয়ে
না, এখনো ফলো করার কিছু না, এখানে ফলো করার কিছু না, একটা বিষয় হচ্ছে কিছু নাই।
আচ্ছা, এখানে এখানে ফুটবল করার কিছু নেই। আচ্ছা,
এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা আমি আজকে আমার মুখ খুলতে, এখন আমি আসলে মুখ না খুলতে চাইছিলাম, আমরা তাদেরকে আগামীকালকে এই মাঠে আপ্যায়ন করব, আর কিচ্ছু না।
আপনি গোল দিয়ে নাকি এমনি গোল খেয়ে?
গোল দিয়ে আমরা আপ্যায়ন করবো তাদের।
না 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 না, এটা এটা এটা
আচ্ছা, সৈয়দ আলম বলতেই পারে যেহেতু হট ফেভারিট চকরিয়ার মতো টিমকে এক শূন্য গোলে হারিয়ে এরা সেমিফাইনাল উন্নীত হয়েছে। অন্যদিকে স্বাগতিক কক্সবাজার সদরকে হারিয়ে সুমন সুমন বাহিনী অর্থাৎ উখিয়া উখিয়া সেমিফাইনালে ইয়ে হয়েছে, উত্তীর্ণ হয়েছে।
দুই এক গোলে হারিয়ে। এখানে দেখছি ক্রীড়া সাংবাদিকদের আসর।
সব কিছু মিলিয়ে দুজনেই শিরোপার অতি কাছাকাছি। আজকে চাইবো এখানে আমাদের কাছে আজিজ রাসেল, যেটা জগরাটের রাসেল হিসাবে পরিচিত, দুইজনের যে ফুটবল যুদ্ধ সেখানে ঘি ঢেলে দিবে মনে হয়। আমরা অতি সহসায় শেষ করতে চাই। ব্রাজিলের গতকাল যে একটা তিন তিন গোল, তিনটায় ব্রাজিল জিতেছে তিন গোলে, আর্জেন্টিনা জিতেছে তিন গোলে। এখানেও সৈয়দ আলম এবং ব্রাজিল, আবার ওদিকে সুমন আর্জেন্টিনা, দুজন আজকে হ্যান্ডশেক করিয়ে কালকে যাতে সম্প্রীতির বন্ধন ফুটবলে হয় সেটার জন্য
এখানে আমরা দেখছি না, আমাদের সম্প্রীতি থাকবে। ফুটবল মানে ফুটবল মানে হচ্ছে আনন্দ, ফুটবল মানে উচ্ছ্বাস, ফুটবল সৌহার্দ্য সম্প্রীতি। আমরা চেষ্টা করব সুন্দরভাবে। এখন এতক্ষণ যেগুলো বলছি এগুলো কথা কথা।
উত্তেজিত দর্শকদের উদ্দেশ্যে কিছু বল।
দর্শকরা বরাবরই শান্তশিষ্ট এবং আগামীকালকে দেখবেন এরকম বোতল ছোড়াছুড়ি বা গালাগালি আমাদের দর্শকরা কোনোভাবে দিবে না। আমরা প্রয়োজনে আমরা দর্শক গ্যালারিতে আমাদের কর্মকর্তাদের আমরা দায়িত্ব দিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক যেমন শান্ত, আমাদের খেলোয়াড়ও শান্ত। আগামীকাল আমাদের ইফতি, জাহাঙ্গীর, শেখ আহমদ, Kaiser, তাদেরকে নিয়ে আমরা তাদেরকে
Thank you অনেক অনেক
দিন
কি কি আপ্যায়ন
সুমন।
শেষে আমরা কিন্তু একই আসরের লোক,
করতে সেটা আমরা দেখিয়ে দেবো।
ওকে, একই আসনের লোক।
একই আসরের লোক।